আপনাদের মাঝে কিছু প্রোডাক্ট দেখতে চাচ্ছি। এই মুহূর্তে আমার কাছে যে যে প্রোডাক্টগুলো আছে এইগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে যেমন এখানে আছে এ সেভেন সি টু, এটা হচ্ছে সবচাইতে ভালো হয়, এটা ভিডিও ক্যামেরা, এটা ভিডিও পারফরমেন্স খুবই ভালো এবং I focus অনেক সুন্দর। এটা ভিডিওর জন্য সবাই নিয়ে থাকে, কিন্তু যে ভিডিও করলে যে ক্যামেরাটা শেষ হয়ে গেল তা না, এটা স্টিল পিকচারও নিতে পারবে। আর এরপরে দেখায় হচ্ছে যে আমার এ সেভেন থ্রি সবচাইতে জনপ্রিয় একটা ক্যামেরা, মানে এটা আসলে রিলিজ ডেট এখনও চার পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু এখনও মনে করেন কাস্টমারের চাহিদা তুঙ্গে, এখনও এ সেভেন থ্রি। তার একটাই কারণ হচ্ছে যে এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতে পারবে এবং স্টিল ছবি তুলতে পারবে, দুইটা কাজ একসঙ্গে করার জন্য এ সেভেন থ্রিটা বেস্ট হয়। তারপরে আছে আরেকটা জনপ্রিয় ক্যামেরা, সেটা হচ্ছে যে A seven C. A seven CO হলো কম বাজেটের ভিতরে সবচাইতে ফুল ফ্রেমের কম দামি ক্যামেরা এবং ভিডিও পারফরমেন্স বেটার। এই ক্যামেরাটা দিয়ে ভিডিও এবং স্টিল দুইটাই ক্যাপচার করা যায়, কিন্তু ভিডিওর জন্য সবচাইতে বেশি প্রেফার করে ভিডিওগ্রাফাররা বা ফটোগ্রাফাররা। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে প্রতিটা ফটোগ্রাফারের কাছে আসলে গিম্বেলের প্রয়োজন আছে, কারণ এটা যদি আপনি ভালোভাবে ভিডিও করেন তাহলে অবশ্যই একটা ভালো গিম্বেল আপনার হাতে থাকতে হবে, নয়তো আপনি ভালো স্মুথ ভিডিও করতে পারবেন না, বিশেষ করে এই জামানায়। কারণ এখন আর আগের মতো ট্রাইপড বা স্ট্যান্ড দিয়ে কেউ ভিডিও করে না, এখন যে কোনো ইজিলি কাজ করার জন্য সবসময় গিম্বেল ইউজ করে। তো এটা হচ্ছে ডিজেআইয়ের একটা গিম্বেল আর এস ফোর মিনি, এটা এই মুহূর্তে খুবই চাহিদা সম্পূর্ণ একটা গিম্বেল এবং এগুলোর প্রাইসটা সম্পর্কেও আইডিয়া দিই একটু। এগুলো কোনো দোকানে আছে তিরিশ হাজার পাঁচশো, কোনো জায়গায় একত্রিশ হাজার, কোনো জায়গায় উনত্রিশ হাজার পাঁচশো। তা আমার এইখানে সর্বনিম্ন প্রাইস উনত্রিশ হাজারে পাবেন আপনারা এটা। তারপরে আছে হচ্ছে যে আর এস থ্রি মিনি, এটাও মোটামুটি সবচাইতে কম বাজেটের এই মুহূর্তের গিম্বেল। এটা যাদের আমাদের বাজেট কম এবং ক্যামেরার ওয়েট একটু কম হবে ভিডিও করার জন্য, তারা এই আর এস থ্রি মিনিটা নিতে পারে। এটা বর্তমান প্রাইস তেইশ হাজার। আর একটু ভিডিওর জন্য আরও আমাদের এখানে আরও কাস্টমার আছে, সেগুলো হচ্ছে এই যে মোবাইলের গিম্বেলগুলো আছে, এইগুলো অজমো মোবাইল এসি, এই গিম্বেলগুলোও আপনার মোবাইল ফোন দিয়ে খুব ভালোভাবে শ্যুট করার জন্য নেওয়া হয়। এটাতে আপনার অ্যাপসের মাধ্যমে ভিডিও এবং স্টিল অনেক সুন্দরভাবে আসে এবং এটা সিনেমাগ্রাফির জন্য এই গিম্বেলগুলো ইউজ করা হয়। তো এইগুলোর বর্তমান প্রাইস বারো হাজার। তা আপনারা চাইলে সামান্য কিছু ডিসকাউন্ট পাবেন আমাদের এখানে। আর এইখানে আমরা আরও একটা অথেন্টিক প্রোডাক্ট দিই, সেটা হচ্ছে যে একটা মেমোরি কার্ড। আসলে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো মেমোরি কার্ড। এটা যদি অরিজিনাল না হয় তাহলে একটা ফটোগ্রাফার বা পার্সোনাল ইউজের জন্য খুবই কষ্টদায়ক একটা জিনিস, বিশেষ করে মেমোরি কার্ডটা। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই একটা অরিজিনাল মেমোরি কার্ড একটু বেশি দাম দিয়ে হলেও কিনে রাখবেন। আর এইখানে আছে হচ্ছে যে মাইক্রোফোন। এখন তো সবাই কম কম বেশি আমরা ভিডিওর সঙ্গে জড়িত, আর ভিডিওর সঙ্গে সাউন্ডটাও একটু ভালো লাগে। এই ভালোর জন্য আসলে এখন ডিজেআই মাইকের মাইক মিনি বা ডিজেআই মাইক্রোফোনের কোনো তুলনা হয় না। কিন্তু যাদের বাজেট একটু কম আমিও কিন্তু বর্তমানে ডিজেআইটা মাইক দিয়ে কথা বলছি। আর যাদের একটু বাজেট কম তারা অন্যান্য মাইক্রোফোনও ইউজ করতে পারেন। যেমন মনে করেন হলিল্যান্ডের একটা আছে লার্ক এম টু, এটার আবার একটু বিশেষত্ব আছে, এটা আইফোনের জন্য, আবার সি টাইপ পয়েন্টের জন্য, আবার dslr camera. যেমন বর্তমানে আমি dslr camera যখন ভিডিও করব তখন এটা সেক্ষেত্রে প্রযোজ্য হয়। এটার একটু দাম কম, এগুলো আপনার তেরো হাজারের ভিতরে আছে এই মুহূর্তে। তারপর প্রফেশনালি অনেকে কাজ করছে হলো এই যে জুম দিয়ে, এইগুলো হচ্ছে প্রফেশনালি যারা অনেক সময় দেখেছি যারা পত্রিকাতে কাজ করে তাদের কাছে এই জিনিসগুলো থাকে। এগুলো জুম রেকর্ডার, এগুলো যে কোনো অকেশনে বা যে কোনো সাংবাদিকরা দেখি এগুলোতে ইউজ করছে বেশি। এই যে জুম রেকর্ডারগুলো, এগুলো প্রফেশনাল রেকর্ডার আর কি। আবার এই জুমের বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, তো আমার কাছে বেশ কিছু মডেল আছে, আশা করি ক্যামেরাকে এগুলো পাবেন অ্যাভেলেবেল। আর এইগুলো আছে লেন্স, এই ক্যামেরার জন্য তো অবশ্যই লেন্স দরকার হয়। আমাদের কাছে সনি বাদে আরও লেন্স আছে, ভিলটক্স, ট্যামরুন, এইগুলো একটু সময় সাপেক্ষ বলে আমি দেখাতে পারছি না, সরি আসলে। তারপরে আছে আপনার হচ্ছে ওয়াইএনের লেন্স আছে, তারপরে সিগমার লেন্স আছে, এইগুলো বাজারে মোটামুটি পপুলার। শিওরি লেন্স আছে, যেমন এটা দেখাই, এ একটা এএফএসসি সেন্সরের ষোলো এম এম লেন্স, সবচাইতে কম অ্যাপারচারের এবং সবচাইতে কম দামি। এই যে শিওরি লেন্স আছে এখানে ষোলো এম এম এর। তো এই জাতীয় এখন বাজারে অনেক রকম লেন্স আছে। আরও আমাদের কাছে এখানে অনেক প্রোডাক্ট আছে, যেমন মনে করেন যে আপনার ফটোগ্রাফি অ্যাক্সেসরিজের জন্য ফ্ল্যাশ আছে, যেইগুলো এই ফ্ল্যাশ আছে, এইগুলো ট্রিগার আছে, এইগুলো আসলে ফটোগ্রাফির একটা অংশ, অবিচ্ছেদ্য অংশ, এর সঙ্গে ট্রিগারও আছে এগুলো। এটা একটু লেটেস্ট ট্রিগার, এটা হচ্ছে যে একদম কোনো ঝামেলা ছাড়াই, ব্যাটারি নাই, এগুলো ইন্টারনাল ব্যাটারি, রিচার্জেবল সিস্টেম এবং খুব ইজিলি অপারেট করা যায়। এটা নতুন আসছে, এগুলো টাচ স্ক্রিন সহ। আরও আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে, বিশেষ করে এই যে ছোট ছোট ট্রাইপড আছে, ছোট মাইক্রোফোন আছে, এই যে হ্যান্ডেলগুলো আছে রোডের। এই রোড কিন্তু একটু ভালো ব্র্যান্ড, এই ব্র্যান্ডেরও প্রোডাক্ট মানুষজন নেয় এখানে। আর আমাদের এইখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের পণ্য দিতে হয়। তো আমাদের এখানে ম্যাক্সিমাম যেহেতু আমার ক্যামেরার শোরুমের নাম, সেহেতু ক্যামেরার গ্যাজেটই বেশি। আমাদের এখানে ড্রাই ক্যাবিনেটগুলো আছে, যেটা ক্যামেরা এবং লেন্স সুরক্ষিত রাখার জন্য বিক্রি করা হয়। বিভিন্ন ক্যামেরার ব্যাগ আছে, আসলে ব্যাগগুলো উপরে আছে রাখা। তারপরে হচ্ছে যে এই যে যারা পাখিটাকে ছবি তোলার জন্য পছন্দ করে, যে দুইশো ছয়শো লেন্স আছে, এইগুলো ইত্যাদি, এইগুলোই থাকে। আর কাস্টমারকে আমি বলবো কি, অন্তত একটু ভালো প্রোডাক্টগুলো নেবেন সবসময়, অরিজিনালগুলো, অথেন্টিক। আর আমি আমার এইখানে আমি বলতে পারি যে আমার এইখানে আসার কারণ উদ্দেশ্য হলো আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, আর হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, মানে খারাপ কোনো প্রোডাক্ট আপনাদেরকে যাবে না, এই নিশ্চয়তা আমি ক্যামেরা আর্কের পক্ষ থেকে দিচ্ছি। দুই হাজার সাত সালে প্রথম এখানে আসি, দুই হাজার সাতের সেপ্টেম্বর কি আগস্টে আসি। এখন প্রথম আমার হলো পরিচিত প্রথম শোরুম আমার ক্যামেরা জোন, সেখান থেকে শুরু। ওটা আমাদের নিজেদেরই ফিরাই, ওখানে কাজ শেখা আছে, আমার নানা ওখান থেকে নিয়ে আসছিল, এনে সেখানে আমাকে বকাবকি করে হোক কাজ শিখছে। আমি ওখানে পাঁচ বছর স্টে ছিলাম। তারপরে দ্বিতীয় শোরুম আমি চেঞ্জ করি হচ্ছে যে আপনার খুব অল্প সময়ের জন্য এক জায়গায় ছিলাম। তারপরে আমি চলে আসলাম ডিজিটাল শপে। কিন্তু আমি যখন আসি তখন ডিজিটাল শপ নাম ছিল না। আলহামদুলিল্লাহ ডিজিটাল শপে আমি দশ বছর ওখানে কাটিয়েছি, আলাউদ্দিন ভাইয়ের ওখানে। তা আমি প্রচুর হেল্প পাই এখন। তারপরে আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাস থেকে আল্লাহ কী রহমত করছে আমার পরে জানি না, আসলে এটা ভাইয়াও ডিজিটাল শপের অনার আলাউদ্দিন সাহেব, সেও আমাকে অনেক হেল্প করছে, এখনও করে। সে বলছিল যে করে দেখো, চেষ্টা করে, যদি ফেল করো তাহলে তো আবার আমি আসি। তো এটাই আসলে তার উৎসাহ উদ্দীপনা দিয়েই। কিন্তু প্রথম লেভেলে অনেক একটু কষ্ট যায়, পরে আস্তে আস্তে আসলে ব্যবসাটা সেরকম কোনো বিষয় না, কিন্তু একটু সাহসের বিষয় আর একটু শিকার বিষয়। আর যেই ব্যবসা করতে যাই আমি বলবো কি অবশ্যই যে কোনো কাজ যে কোনো কাজ শিখে না শিখে নামার কোনো প্রয়োজনই নাই, যে কোনো লাইনে। ভাই আমার এখানে আসলে রেন্টের কিছু নাই, আমি এখানে সেলস এবং সার্ভিস দিই। আমরা এভরিথিং জিনিসটাই সেলস সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। এটা কাস্টমার আমার কাছ থেকে না কিনলেও আমরা বাইরের জিনিসও মানুষ অন্য জায়গা থেকে কিনলেও আমরা সার্ভিস দিয়ে থাকি। আর আমার এইখানে কিছু আছে মাইক্রোফোনের জন্য আসে কিছু কাস্টমার, কিছু আছে মনে করেন সফট বক্স, এলইডি লাইট টাইটের জন্য। আর আমার এখানে রিং লাইটেরও আছে, এই যে ট্রাইপডেরও কাস্টমার আসে। মানে বিশেষ করে আমাদের এই রিলেটেড মানে ভিডিও এবং অডিও রিলেটেড যত কাস্টমার আসে ইনশাল্লাহ আসে এদিকে কম বেশি। নতুন ক্যামেরা আসলে অনেকেই কনফিউজ থাকে যে ভাই কোন দোকান থেকে নিব কি নিব না। আসলে আমি বলবো ভাই বাংলাদেশে প্রতিটা দোকানদারই ভালো। এখন কথা হচ্ছে যে ভালো দোকানের ভিতরে যেমন মনে করেন কিছু দোকান আছে, সেটা নামও বলতে পারি আমি, ডিজিটাল শপ আছে, ডিজিটাল কালেকশন আছে, ক্যামেরা জোন আছে, new camera ওয়ার্ল্ড আছে, এরকম ফটো ফোকাস আছে। তারপরে আমাদের মনে করেন ক্যামেরা আর্ক আছে, ক্যামেরা বাজার আছে। এইগুলো আসলে আপনি এখান থেকে নিলে বেশি একটা ঠকবেন না। আর একটা নতুনদেরকে বলবো যে অনেকে আছে যে পুরাতন ক্যামেরার প্রতি বেশি বিশ্বাসী। আসলে পুরাতন ক্যামেরা দেখেন ভাই আপনি বেশি একটা কম দামে কিনতে পারবেন না, কিন্তু পুরাতন ক্যামেরায় আপনার যে ব্যাটারি দিবে বা কে ইউজ করছে, কিভাবে ইউজ করছে, সেটা যে সার্ভিসিং না, এটা কিভাবে বুঝবেন? আবার একটা ব্যাটারি অরিজিনাল একটা ব্যাটারির দাম হয় সাত হাজার পাঁচশো, সাত হাজার মিনিমাম। একটা ক্যামেরা বিশ হাজার টাকা কম দাম দিয়ে কিনে আরেকজন ইউজ করলো একটা বছর বা ছয় মাস, তো এইভাবে না নিয়ে আমার মনে হয় একটু টাকা জমিয়ে হয়তো দুই দিন পরে কিনলাম, কিন্তু নতুন কেনা ভালো। সবসময় নতুনের উপরে ঝোঁক নেওয়ার আপনাদেরকে বলবো যে নতুন যারা কিনবেন তারা নতুনের উপরে থাকবেন।
হয়তো অল্প দিয়ে শুরু করবেন কিন্তু আস্তে আস্তে বাড়বেন। কিন্তু এখনকার সময় কিন্তু প্রোডাক্ট অনেক নষ্ট কম হয়। তার কারণ হলো একজন প্রফেশনাল ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার কোনো কিছু খুব যত্ন করে ইউজ করে বলে কোনো কিছু নষ্ট হতে চায় না। তারপরেও অনেক সময় নষ্ট হয়ে দেখা গেলো ডিফেক্টিভ প্রোডাক্টও থাকে, তারপরে অনেক সময় হলো নিজেদের ইউজের জন্যও নষ্ট হয়। তো এই জাতীয় থেকে বলবো কি এখন নষ্ট অনেক কম হয় জিনিসপত্র, কারণ যেহেতু এখন প্রফেশনাল লেভেলে হাতে চলে গেছে। আসলে সব দোকানদারই ভালো, তার ব্যবহারটার উপরে ডিপেন্ড করবে তার বিশেষত্ব দোকানের। এখন আমি যে বলবো যে ভাই আমি ভালো আর একজন খারাপ, এই মানুষ আমি না। আমি বলবো প্রতিটা দোকানদারই ভালো, তার ব্যবহারের উপর ডিপেন্ড করবে এটা জিনিসটা আসলে। এখন আমার কাছে বিশেষত্ব হলো কি, আমি যাকে একটা জিনিস দিব তাকে আমি বলে বলে দিব যে ভাই এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো, এই বিশেষত্বটুকু আমি তাকে প্রোভাইড করতে পারবো। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমি কখনো ফিউচার প্ল্যান করিনি, এই যে ব্যবসাটা করতে পারবো এটা আমি করিনি, কিন্তু এটা আল্লাহর দান। হয়তো আমি পনেরো বছর মানুষের কষ্ট করছি সৎভাবে, তার জন্য আল্লাহ তাআলা হয়তো এটা আমাকে গিফট করছে। কিন্তু এই ব্যবসা যে করবো এটা আমি কখনো কল্পনাও করিনি, কিছুই ছিল না আমার ভিতরে, এটা একদম গড গিফটেড। আমি আসলে কাস্টমারদের উদ্দেশ্যে বলতে পারি যে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবে না ইনশাল্লাহ, এতটুকু আমি বলতে পারি। আর একটা জিনিস যেটা খারাপ যদি হয় এটা বলবো খারাপ, আপনি যদি কম দামে কিনতে চান তাহলে বললাম এটা খারাপ ভাই, এটা আপনার ইচ্ছা। আর যদি ভালো, সবসময় চেষ্টা করি ভালো সাপোর্ট এবং সেলসের প্রোডাক্ট বা আমার থেকে আমি যথাসম্ভব চেষ্টা করি ভালো ভালো জিনিস দেওয়ার জন্য। আমাদের এইখানে অনলাইন এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক প্রোডাক্ট পাঠাই থাকি। হোম ডেলিভারিরও সিস্টেম আছে, আদার সিস্টেম আছে। আমাদের এইখানে কিছু টাকা অনেক সময় পরিচিত হলে আমরা অ্যাডভান্স নিই না, অপরিচিত হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স লাগে, কারণ অনেক সময় প্রোডাক্ট ঢাকার বাইরে গেলে প্রোডাক্ট উঠায় না, সেই ক্ষেত্রে আসা এবং যাওয়া খরচটা আমরা নিয়ে রাখি মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স। আমার হচ্ছে ক্যামেরা আর্ক, ব্লক নাম্বার হচ্ছে B, shop number nine, Baitul Mukarram new super market. আর আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটা, একটা হচ্ছে zero one nine three four double three five two five one, আর একটা হচ্ছে zero one double seven six three six nine double zero four. এই দুটো নাম্বার আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মাধ্যমে যে কোনো উপায়ে আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন। জি, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।